ভারত খালি বলে আমাদের দেয়, দেয়, দেয়। ভারত আমাকে কি দিল কি নিল, এটা আমাকে ন্যায্য প্রাপ্য দিছে? স্বাধীনের পর থেকে ভারত কোনোদিন বলে নাই পেস্তাতুস্কিতে আসো আমরা বসি, কোনো সময়ও বলে নাই। তা ওনাদের পণ্যটা খাওয়া আর না খাওয়া এক সমান কথা। আমার দেশি কৃষকের চাউল উঠবো 200 টাকা কেজি, দরকার পড়লে তিন বেলা যায় এক বেলা খাবো, কিন্তু ভারতের পণ্যটা আর খাওয়া আমার মনে হয় না। এতদিন আমি খাইছি, আমি নিজেও খাইছি, বাঙালি সবাই খাইছে, কিন্তু ওনার যে সময় আমার বুকে আঘাত লাগছে, আমার দেশের পতাকা নিয়ে উনি ছিনিবিনি খেলাটা, এটা তো ঠিক না। আমি ভারতের মিডিয়ারে বলতে চাই, কিন্তু ভারতের সাথে কোন দেশের আশেপাশের ওনার শ্রীলঙ্কা আছে, এরপর আপনার পাকিস্তান আছে, চীন আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে, একটা রাষ্ট্রের সাথেও ওনাদের সাথে সম্পর্ক ভালো না। কিন্তু বিগত সরকার যেহেতু ওনাগো একটা সুযোগ সুবিধা বাংলাদেশের থেকে দিছিল, ওনরা আমগো কী করছে বিপক্ষে জানেন? আমগো থেকে ভালো জিনিস নিয়া ওনার পচা জিনিস যেহেতু আমগো দিয়া কইছে আমরা দিছি। আমাদের দেশের পতাকাটা যে পোড়াইলো, এটা কি যুদ্ধ হইলো না কি হইলো? উনি আমার দেশের পতাকা পোড়ানোর ইয়াটা কি? নাইলে উনি কইতো যে রাষ্ট্রদূত যাওগা, লাগবো না, আমরাও আয়া পড়ুম, সমস্যাটা কি? উনি কয় ভাবে যে আমরা ছোট রাষ্ট্র, এই কারণে ওনার গোলামি হয়। বাঙালিরা কোনোদিন গোলামি করে না, আর কেউ গোলামি করতেও চায় না, গোলামি করে বাঁচতেও চায় না। তো আমাদের জাতীয় মাতৃভূমি, এটার জন্য বহুত মা বোন রক্ত দিছে, বহুত ভাই মরছে, শহীদ হয়েছে, এটা আমরা দেখি নাই। হ্যাঁ, এটা আমরা বই পুস্তকে আছে, ঠিক আছে, কিন্তু আমাদের পতাকার উপর যেহেতু আঘাত পড়ছে, আমাদের নিজের রক্তের উপর একটা আঘাত পড়ছে। এত মা বোনের ইজ্জত, হ্যাঁ, হারাইয়া আমরা এই দেশটা পাইছি। তা আমাদের দেশের পতাকাটা, আমাদের দেশের ইয়াটা, মানচিত্রটা উনি যে অমূল্যায়ন করছে, এটা কি উনি, আমি মোদির দ্বারাই প্রশ্নটা রাখতে চাই যে উনি ঠিক করছে না বেঠিক করছে। আমাদের দেশের কৃষক যে সুম একটা ফসল ওঠায়, ওই সময় উনি সব ছাইরা দেয়। আমাদের কৃষক যে সময় 2টা টাকা পাইব, ওই সময় উনি ছাইরা দেয়। আমাকে কৃষকের জিনিস শেষ, ওই সময় ওনার জিনিস স্টক আর থাকে না, ওই সময় আবার দাম বেশি। আমার দেশের গ্যাস আমি পুরি 1550 টাকা, আর উনি আমাদের দেশের গ্যাস নিয়ে 850 টাকা, এটা কীভাবে? অহনো পর্যন্ত এতদিন হয়ে গেল, বিগত বোধহয় সপ্তাহানি হয়েছে, হ্যাঁ, সপ্তাহানি হওয়ার পরও উনি এটার জন্য বাংলাদেশের একটা অন্তর কোনো সরকার নাই, আমার অন্তর্বর্তী সরকার আছে, কোনো উপদেষ্টার দ্বারে ওনার রাষ্ট্রদূত এক হলো না যে এটা ভারতে এই কাজটা করছে, যাই হোক এটা একটা লজ্জাহীন, আমরা আপনাকে দ্বারে ক্ষমা তো চাইতে পারে, যেহেতু আমাদের একটা মাতৃভূমি, একটা পতাকা মানে আমাদের দেশ।
এক সমান। বাংলাদেশে কোনো মিডিয়া বলতে পারবো যে না, ওই জায়গায় হিন্দুকে পূজা হইতে দেয় নাই, মারছে কি কারছে, এটা কোনো মিডিয়া যদি বলতে পারে তাহলে দেখাও। আমার রক্তে আঘাত লাগছে। কিসের জন্য? আমরা অনেক মা বোনের রক্ত খরচ করে এই দেশটা পাইছি, অনেক মানুষের রক্তের বিনিময়, জীবনের বিনিময়ে এই দেশটা পাইছি। কিন্তু এটা তো উচিত না। এটা বহির্বিশ্বে যদি থাকে কি আন্তর্জাতিক আইনে থাকে, যদি কোনো পার্লামেন্টে থাকে যে এক রাষ্ট্রের পতাকা আর এক রাষ্ট্রে পাড়ায়া পুড়িয়া ফালাইব, হ্যাঁ, রাষ্ট্রদূতরে মারতে আইব, এটা কোনো বিশ্বে যদি আইনে থাকে তাইলে মনে করুন যে মোদির আইন ঠিক আছে। আর যদি বিশ্বের আইনে যদি না থাকে, আমি একজন শ্রমিক হিসাবে, বাঙালি হিসাবে, বাঙালির সন্তান হিসাবে এটার বিশ্বের দ্বারে, হ্যাঁ, কি আন্তর্জাতিক আদালতে এটার বিচার আমি চাই।